বরগুনা সদর ও বেতাগী উপজেলায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি কর্মসূচি পালন করেছেন। আজ মঙ্গলবার তৃতীয় দিনের মতো এ কর্মসূচি পালন করেন তারা। বরগুনা জেলা প্রশাসক কার্যালয়ে এবং বেতাগী উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন ও সমাবেশে অংশ নেয় সহকারী তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। বেতাগী উপজেলা পরিষদ চত্বরে সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন নবম পে স্কেল বাস্তবায়ন ঐক্য পরিষদের নেতা খলিলুর রহমান, মোহাম্মদ ইলিয়াস, আব্দুস সোবাহান, মোহাম্মদ নওশের আলী। একই দাবিতে বরগুনার পাথরঘাটা, বামনা ও তালতলী উপজেলা চত্বরেও কর্মবিরতি সহ মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
200 টাকা এই কাজ করি, আমরা চলতে ফিরতে মাইফুয়া ইয়ে করতে পারি না, হ্যাঁ, পরিচিত করতে পারি না, মাইফুয়া লেখাপড়া করতে পারি না, ডাক্তার দেখাইতে পারি না, আমাকে 200 টাকা সংসার বাঁচে না।
আমরা 200 টাকা ডেলি রোজে কাজ করি, আমাদের সংসার চলে না। আমার বাচ্চার বাপে অসুস্থ, আমার বাচ্চা কাচ্চা ঠিক মতো নিয়ে আমি খাইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না, চুক্তিভিত্তিক কাজ করি। আমাদের 200 টাকা বেতনে আমাদের চাকরিতে হয় না, খাওয়া পড়া আমাদের কিছু হয় না 200 টাকার বেতনে।
নবম পে স্কেলে গঠিত জুন মাসে একটা কমিটি করে দিয়েছিল যে ডিসেম্বরের মধ্যে পে স্কেল ঘোষণা করা হবে। সেই পে স্কেল 2025 সালের ডিসেম্বরের মধ্যে ঘোষণা করা হয় নাই। আজকে জানুয়ারি শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি পড়ছে। এখনও যাতে আমরা দ্রুত এই পে কমিশনের গেজেট প্রকাশ করে, এই আমাদের বক্তব্য এবং আমাদের দুঃখ দুর্দশা যাতে আমরা দূর হয়, সেই মানসম্মত একটা পে কমিশন অতি দ্রুত আমরা কার্যকর চাই।
আমাদের স্কেল কম, আমরা বছরের পর বছর তাকাই থাকি, বছর 2 বছর 3 বছর গেলে আমরা একটা স্কেল পাবো আশায় থাকি, কিন্তু এত কম স্কেলে চাকরি করে সরকারের যা দায়িত্ব দেয় আমরা তাই পালন করি, কিন্তু আমাদের এই যে পে স্কেলের আশায় তাকাই থাকি, পে স্কেলের কোনো খবর নাই, আমরা পাবো পাবো এই আশাই থাকি। এই জন্য আমাদের কষ্ট যে এই দ্রব্যমূল্য এত বেড়ে গেছে যে এই কম স্কেলের চাকরির টাকা দিয়ে আমাদের হয় না।
আমরা মাত্র ওই চুক্তিভিত্তিক হিসেবে ঢুকছি ৬,০০০ টাকা, ৬,০০০ টাকাই আমরা পাইতেছি, আমরা আর কোনো কিছু পাই না। এইটা আমরা সরকারের কাছে এইটা দাবি জানাই, আমাদের বেতনটা বৃদ্ধি করা হোক।
আমরা যে টাকা দিয়ে বেতন পাই, আমার পরিবারে আমার বাচ্চাদের লালন পালন করতে, বাজার করতে, তাদের মুখে হাসি ফুটাতে পারি না।
এটা আপনাদের ন্যায্য দাবি, কাজে এটার প্রতিও আমরা সহানুভূতিশীল। আমরা যদি সরকার গঠন করতে পারি ইনশাআল্লাহ, বা আমি অন্তত নির্বাচিত হই, তাহলে আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টাও থাকবে আপনাদের এই ন্যায্য দাবি দেওয়া যাতে বাস্তবায়ন হয়।